আজ ভাবলাম বাড়িতে লক্ষ্মী পুজো, বাবা লোকনাথের পুজো বা আমার সিংহাসনে মা লক্ষ্মী, সরস্বতী, বজরংবলী, মা শারদা সব ঠাকুরই রাখা আছে। তা ভেবেছিলাম আজকে নিজের হাতে মালা গেঁথে ঠাকুরের কাছে দেবো। তা সকালবেলা স্কুলে দিয়ে আসার পরে দেখছি আমাদের সামনের গাছটা যেটা ছিল তার ডালগুলোকে পুরো কেটে দিয়েছে। তা কি করা যাবে, সামনে ফুল নেই। এবার ঘুরে ঘুরে গেলাম ওই সাইডটা দিয়ে, তো নিচে গিয়ে একটু ক্রিটিক্যাল কন্ডিশনে উঠতে হবে বলেই ওখান থেকে কেউ ফুলগুলো পাড়েনি। তো ওখানে গিয়ে ফুলগুলো মানে দেখছি গাছে ভর্তি টগর ফুল, প্রচুর প্রচুর টগর ফুল, মানে তিন চারটে গাছ আছে, মানে ওখানে উঠতে পারেনি বলে, মানে বর্ষাকাল তো বৃষ্টি হচ্ছে, এখন উঠতে পারেনি বলে তুলে ফুলগুলো তোলেও নি, যেগুলো হাতের কাছে হয় তার ডাল কেটে দিয়েছে, নয় ফুল তুলে নিয়ে চলে গেছে। তো একটু কষ্ট করে হলেও আমি ইচ্ছা ছিল খুব নিজের হাতে মালা গাঁথবো, তো সেই জন্য আজকে গেলাম, গিয়ে প্রচুর প্রচুর টগর ফুল তুলে এনেছি। দেখতেই পেলেন যে কত তুলেছি। তো একটা সুতো দিয়ে ভালো করে মালা গাঁথা শুরু করলাম। মানে আমি প্রথমে ভাবতেই পারিনি যে আমি মানে এতটা সুন্দর মালাটা গাঁথবো। মানে যখন শুরু করেছিলাম কোনো মানে এক্সপেকটেশনই ছিল না যে এতটা সুন্দর গাঁথতে পারবো। তবে হ্যাঁ, আরও সুন্দর হয়, তবে এটা দিয়ে আমি আমার মন মতো বেশ সুন্দর মতো একটা মালা গেঁথেছি। তো দেখাই দাঁড়ান। বাড়িতে পুজো আচ্ছা যদি একটু মন থেকে শ্রদ্ধা করে করা হয় তাহলে কিন্তু সত্যিই মনটা খুব ভালো লাগে। দুর্গাপুজো প্রায় চলেই এসছে, আমাদের shopping সেরকমভাবে কিছু হয়নি এখনও, তবে এবারে আজকে বা কালকে করে যাব বাজারে, একটু আধটু যাই হোক কিছু তো কিনতেই হবে, তো গিয়ে কিনে আনবো। আর বাড়িতে দেখবেন পুজো টুজো দিলে মনটা সত্যি অনেকটা ভালো হয়ে যায়। তো অনেকদিন ইচ্ছা ছিল, আজকে দেখলাম আর দেরি করবো না, এই ঘরে আসার পর থেকে আর পুজো দেওয়ার মানে পুজো প্রতিদিনই দেওয়া হয়, একটু বেশি মানে যে যেরকম মানে শখ হয় সেরকমভাবে তো দেওয়া হয়নি। আর আমি পুরো জায়গাটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং মালাটাকে একটা ইয়ের মধ্যে বড় একটা ট্রে টাইপের নেওয়া হয়েছে, তার মধ্যেই রাখছি। দূর থেকে মনে হচ্ছে যেন নিচে রাখছি, কিন্তু তা নয়। যাই হোক, মালা গাঁথতে গাঁথতে কিন্তু বেশ অনেকটা পরিমাণ মালা গাঁথা হয়ে গেছে। তবে যেহেতু ফুলগুলো একটু ছোট পরিমাণ, তো সেই জন্য গাঁথতে তো অল্প সময় লাগবে, কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়। তো মালা তো পুরো গাঁথা হয়ে গেছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই তুলে মালাটা ঠিক কিরকম হয়েছে, কেমন লাগছে মালাটা। বিয়ের আগে আমাদের বাড়িতেই টগর ফুলের গাছ ছিল, প্রচুর প্রচুর ফুল ফুটতো পাঁচিলের ধারে, মানে এত ফুল ফুটতো যে আমরা সবসময় অত ফুল তুলে আনতাম না, তবে মাঝে মাঝে তুলে আমি কিন্তু মালা গাঁথতাম। আমার মালা গাঁথার খুব শখ, ছোট থেকে আমি মালাটা গাঁথতাম। এই দেখুন না, ঘরটা খুব বেশি তো বড় না, যা মালাটা একটু কিন্তু ছোট পড়ে গেছে, দেওয়াটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আমার মনে হয় মালাটাকে খুলে সুতোটাকে একটু বাড়ালে তাহলে কিন্তু পুরো সিংহাসনটা কভার করে যাবে। তো সুতোটাকে বেশ বাড়িয়ে নিয়েছি। প্রথমে দেখুন এইভাবে অ্যাডজাস্ট হয়েছিল, তবে কিছু মুখ দেখা যাচ্ছিল না সেই জন্য।
আমি এটাকে একটুখানি বড় করে নিয়েছি। দেখুন পুরোটা যখন মাথার ওপরটায় আমি মানে সুতো দিয়ে বেশ কভার করে দিলাম, পুরো সিংহাসনটা কিন্তু আমার কভার হয়ে গেছে। আমার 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 যে এতটা খুশি হচ্ছে আমি সিরিয়াসলি বলে বোঝাতে পারবো না, আমার খুবই ভালো লাগছে। মানে পুজো দিতে পেরে মনটা পুরো শান্তি হয়ে গেছে। গোটা সিংহাসন কভার করে আরও একদিন মালা গাঁথবো, তখন আর একদিন ভালো আরও আরও ভালো করে করব, আরও ভালো করে মালা গেঁথে পুরো পুজোটা দেবো। সকাল সকাল স্নান করে নিয়েছি, ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি। আর এই যে ডালিটা দেখছেন, সাজিটা কোথা থেকে তো কিনেছিলাম, মেলা এসেছিলো, ছোট্ট মতো সাজি।
মানে।
ছোটনকে সকালবেলা ঘুম থেকে উঠেই বলেছি কি ছটার সময় তুমি গিয়ে ফুল তুলে আনো, না হলে পাবো না। মানে আমরা ভাবতে পারি, কারণ কি অর্চিকে দিয়ে স্কুল থেকে যখন সাতটার সময় আসি পুরো গাছ ফাঁকা হয়ে যায়। তাই ছটায় উঠে ওকে পাঠিয়ে দিয়েছিলাম ওই সাজিটা করে ফুল আনতে। বললাম ভালো করে ধুয়ে নাও, দিয়ে তুমি নিয়ে আসো। কিন্তু তারপরে গিয়ে আমরা যে এত ফুল নিয়ে আসবো ভাবতে পারিনি। তো মালা গাঁথার পরেও দেখুন এত এত ফুল বেঁচে গেছে। এখন পুরো সিংহাসনে যতটা জায়গা ফাঁকা আছে ততটা জায়গায় কিন্তু পুরো ফুলগুলোকে কভার করে দেবো। আর খুব খুবই ভালো লাগছে জায়গাটা। আর পুজো আচ্ছা প্রতিদিনের যেটা সেটা অর্চিই করে, তবে আমি মাঝে মাঝে করি, তবে বেশিরভাগটা অর্চি করে। অর্চিকে বলেছি যে তুমিই পুজোটা দেবে, ইভেন ও ভালোবাসে। তবে ছোটনও পুজো করতে বেশ ভালোবাসে, ও ভালো করে মানে প্রতিদিন স্নান করে, ভালো করে পুজো টুজো দেয়। তা আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট। এবার একটুখানি ধূপকাঠিটা ধরিয়ে নেব। লোকনাথ বাবার সামনে যদিও ধূপকাঠি দিই না, তবে এখানে ধরিয়ে একটুখানি দেখিয়ে বাইরে একটা জায়গা আছে, আমি সিংহাসনটার কাছে ধূপকাঠি বা প্রদীপ রাখি না, বা প্রদীপ আমি ধরাইও না। ঠাকুরের জায়গাটাতেই একটা লাইট অ্যাটাচ করা আছে, সেটাকেই জ্বালাই। আচ্ছা, তার পিছনে কারণ হচ্ছে আমি কেন প্রদীপ দিই না, আমার প্রদীপ দিতে এমনি ভীষণ ভয় করে। সিংহাসনটা কাঠের, তার মধ্যে ঘরে প্রচুর জিনিস আছে, সবাই বলবে যে প্রদীপ কেন দিই না, কিন্তু এরকম অনেক ইনসিডেন্ট আমাদের সুগম পার্কে ঘটে গেছে, মানে আমাদের এখানে ঘটে গেছে, যেগুলো দেখে যেগুলো না বলাই ভালো, যেগুলো খারাপ জিনিস আমি চাই না সেগুলো এখানে বলি বা কিছু। তবে সেই ইনসিডেন্ট থেকে দূরে থাকার জন্য আমি দেখুন এই জায়গাটাই আমি কিন্তু মানে প্রদীপ ইয়ে দিই, মানে ধূপকাঠিগুলো ধরিয়ে ধরিয়ে রাখি। কারণ কি, একে তো লোকনাথ বাবার কাছে আমরা যখন মানে আগে দেখতাম, মানে লোকনাথ বাবার আশ্রমের কাছাকাছি আমার বাড়ি ছিল, যে তারা ধূপকাঠিটা বাইরে দিতেন বলে আমি সেই অভ্যাসটাই করেছি। আর প্রদীপ দেওয়া বেশ কিছুদিন হলো বন্ধ করে দিয়েছি। তা আজকে যেহেতু পুজো করেছি, তো সেই জন্য দুপুরবেলা ভাবলাম যে একটুখানি খিচুড়ি বানাই। শনিবারও ছিল, তো ছোটন বললো যে যাই চলো খিচুড়ি বানাই আজকে, তো কি আনতে হবে, তো মুগের ডাল আর চাল দিয়ে একটু আলু আর কুমড়ো এই দিয়ে নিরামিষ খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। নিরামিষ খিচুড়ি আমরা যখন লোকনাথ বাবার আশ্রমে যেতাম সেখানে কিন্তু মুগের ডাল আর চাল আর মনে হয় না কি দিয়ে সিদ্ধ করে দিত, একটু ঘি দিয়ে, কি যে অপূর্ব খেতে লাগতো তা যা মানে তা বলার কথা না। তো এখানে খিচুড়ির সাথে কি দিয়ে খাবো তার জন্য একটু গোল গোল করে আলু ভেজে নিয়েছি, আর একটু টমেটোর চাটনি বানিয়ে নিয়েছি, কারণ কি টমেটোর চাটনিটা দিয়ে খিচুড়ি কিন্তু দুর্দান্ত লাগে। তো খিচুড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি করে নিয়েছিলাম, কারণ কি অর্চি স্কুলের টাইম হচ্ছিল, সকাল থেকে পুজো করতে একটু দেরি হয়ে গেছিলো। তা অর্চি এসছে, অর্চিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলুন খাবারটা বেড়ে দিই। আর ওর তো বেশ ভালোই লাগবে আলু ভাজা দিয়ে টমেটোর চাটনি দিয়ে খিচুড়ি। তো ওকে ডেকে নিই। আর খাবারটা খুব ভালো লাগলো, খেতেও খুব ভালো হয়েছিল। আর আমার পুজো আপনাদের কেমন লেগেছে অবশ্যই যেন জানাবেন কমেন্ট বক্সে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দুপুরের খাবার খেয়ে নিই। আর আমার পুজো আপনাদের কেমন লাগলো যেন অবশ্যই জানাবেন। আর দেখি অর্চির কেমন লাগলো আমার বানানো খিচুড়ি খেয়ে, চলুন দেখি।
আজ খিচুড়িটা কেমন হয়েছে খেয়ে বল। আর তো কেমন হয়েছে খেয়ে দেখ, গরম লাগছে?
গরম আছে।
এই সাইডে খা, এই সাইডে। কি গরম? আমি তো ওই জন্য অল্প করে নিলাম, বেশি নিইনি। খেয়ে দেখ একটুখানি, খা, একটু টেস্ট করে দেখ ভালো লাগছে কিনা। নুন টুন ঠিক হয়েছে? গরম, এক পাশ দিয়ে খাবো খা, একটু সাইডে এনে হাওয়া কর, সেটাকে নিয়ে দেখ, এই সাইডে এনে। ও তো ডাবলা থেকে নিলে তো পারবি না খেতে। হ্যাঁ, এখান থেকে নিয়ে একটু খেয়ে দেখ, দেখ বল কেমন হয়েছে। ভালো? নুনটা ঠিক হয়েছে না? নুন লাগবে নাকি একটু? না লাগবে না তো? হ্যাঁ, যেই নুনের কথা বললাম একটু লাগবে, এক ফোঁটাও লাগবে না, নুন টেস্ট করে দিয়েছি। মানে খুব বদমাইশ। আমি একটু আলু ভাজা আর একটু ইয়ে নিয়েছি।